ইতিমধ্যে জানতে পেরেছি প্রায় 60-এর অধিক বা 80-র কাছাকাছি হল মালিকরা এসেছেন, অনেকে প্রতিনিধি পাঠিয়েছেন। এই আয়োজনটা হল মালিকদের একটা সমন্বিত প্রচেষ্টা, এটাকে কিভাবে দেখছেন এবং তাদের বেশ কিছু যৌক্তিক দাবিও তারা আজকে এখানে তুলে ধরেছেন, এটাকে কিভাবে দেখেন?
আমি দেখি হইল সিনেমা হল কিভাবে বাঁচবে। 80টা সিনেমা হল দিয়ে আমাদের ছবি চলবে না, কারণ আমাদের মিনিমাম 150 থেকে 200 সিনেমা হল হলে মোটামুটি চলে। 80টা সিনেমা হল দিয়ে কীভাবে চলবে? তা আমাদের উচিত আমরা সবাই মিলে যদি একটা একটা করে যদি সিনেমা হল করি, তাহলে এই 80 জনে তারা আরও 80টা বাড়বে, হবে 160টা। তারপরে যদি আবার এই 160 জনে যদি আবার আমরা আরেকবার একটা সুযোগ নেই সবাই, তাহলে হয়তো সুযোগ মানে কি, গভর্নমেন্ট থেকে, গভর্নমেন্টই তো টাকা দিচ্ছে 2% 3% ইন্টারেস্টে, ওখান থেকেও যদি সবাই আবার একটা করে করে তাহলে 300, 300, 350 সিনেমা হল হয়ে যাবে। তখন আমাদের আর পিছু টান লাগবে না, আস্তে আস্তে বাজার ভালো হবে, ছবিও করতে হবে পাশাপাশি। খালি সিনেমা হল বানাইলে তো হবে না, আগে হলো ছবি লাগবে, ছবি হলে সিনেমা হল বাঁচবে।
আরে ভুলে ফেলছি, রেকর্ড দিছি না, রেকর্ড।
হ্যাঁ, ইমু ভাই বলেন।
ভাইয়া জি, আপনিও তো হল মালিক এবং আপনার পরিকল্পনা ছিল, আমরা যতদূর জানতাম যে আপনার একটা সিনেমা হল আপনি নতুন করে করছেন এবং সেটা আমরা যতদূর জানি শ্যামলী রোডের উপরে আরেকটি সিনেমা হল হওয়ার কথা, সেটা কতদূর এবং সেইটা নিয়ে সিনেমা হল বৃদ্ধি দেওয়া আপনাদের আসলে প্রচেষ্টা কতদূর অব্যাহত থাকবে? যদিও আপনি শিল্পী সমিতির সাথে, কিন্তু সিনেমা হলটা আপনাদের সাথে দীর্ঘদিনের পারিবারিক ব্যবসা, সেখান থেকে আসলে সিনেমা হলের যদি উন্নতির কথা বলি বা আপনার নিজের প্রচেষ্টা কেমন থাকবে?
আমি পর্বত সিনেমা হল ভাঙা হয়ে গেছে অলরেডি, এখানে আমরা একটা মাল্টি স্টোর করছি, তার উপরে 3টা সিনেমা হল করার পরিকল্পনা আছে এবং ম্যাপে আমরা করেছি। আর সেকেন্ড এইটার আগে আমার সিনেমা হলের কাজ আরম্ভ হবে হইল হেমায়েতপুর, যে আমার একটা মার্কেট আছে, ওখানে মার্কেটের সামনে 3টা সিনেমা হল ওখানে করার ইচ্ছা। ওখানেও অলরেডি ম্যাপ ট্যাপের কাজ টাজ প্রায় শেষ, ওটার পারমিশনের জন্য অর্ডারের জন্য একটা আমরা অ্যাপ্লিকেশন করেছি, হয়তোবা যত দ্রুত হয় ওখানে কাজ করবো আমরা। তারপরে এশিয়া সিনেমা হল আমরা 2 বছর পর বা 3 বছর পর এশিয়া সিনেমা হলও ভেঙে ফেলবো। আমরা এশিয়া সিনেমা হল আগেই ভাঙার কথা ছিল, কিন্তু ওইটা ম্যাপের ডিজাইনের কারণে একটু ঢিলে হওয়াতে আমরা পর্বত আগে ভাঙা হয়। তো এই এশিয়াটা আমরা 2-3 বছরের ভিতরে ইনশাল্লাহ ভেঙে ফেলবো।
ভাই, আপনার কাছে একটা ছোট জিনিস আছে, যদিও কিছুটা প্রাসঙ্গিক, আপনি একটু যদি শুনে মনে করেন উত্তর দিবেন, যে এফডিসিতে যে কমপ্লেক্সটি নির্মাণ হচ্ছে সেখানে বলছিলেন যে বেশ কিছু মাল্টিপ্লেক্স বিএফডিসি কর্তৃপক্ষ তৈরি করছেন, পাশাপাশি সেখানে আপনাদের সকল যারা আপনারা বিভিন্ন সংগঠন আছেন, পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানগুলো থাকবে, শপিং কমপ্লেক্স থাকবে, সবকিছু মিলে একটি আধুনিক আয়নের কথা ছিল এফডিসি কমপ্লেক্স, যেখানে আপনারা বর্তমানে বসেন বা যান শুটিং করেন, সেই জায়গাটায় সেটার খুব বাজে একটা অবস্থা বর্তমানে। আমরা জানি যে তার প্রকল্প পরিচালক নেই, একজন ভারপ্রাপ্ত লোক দিয়ে চলছে, পাশাপাশি এফডিসির এমডি মহোদয়েরও ইতিমধ্যে বদলি আদেশ চলে এসেছে। সবকিছু মিলে প্রকল্পটি একটি ধীরগতি চলে এসেছে এবং প্রকল্পটি বাস্তবায়নে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে। এটাকে গতিশীল করার জন্য আসলে মন্ত্রণালয়ের কোনো দৃষ্টি আকর্ষণ আপনারা করবেন কিনা?
আমি যতটুকু শুনছি যে কোনো একজনের কারণে কাজটা আরম্ভ হয় নাই, তবে আমার বোধহয় এমডি চেঞ্জ হওয়ার সাথে সাথে কাজ আরম্ভ হবে, আমি যতটুকু শুনতে পাচ্ছি। ওটা ডিলে হওয়ার কোনো কারণ নাই, যেহেতু বিল্ডিং ভাঙা হয়েছে, ডিজাইন করা, ওটার টাকাও দেওয়া, সব কিছু করা, ওটার কাজও যত দ্রুত হয় কাজ আরম্ভ হবে।
dipjol ভাই, আমার দুইটা প্রশ্ন। আপনারা কিছুদিন আগে ফরেন মিনিস্ট্রির সঙ্গে দেখা করেছেন, পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে, এইটার কারণটা যদি একটু বলেন।
এটা দেখা করার কারণ বহু ব্যাপার, ওইটা এখনো না বলাটা বেটার, কারণ কাজটা আগে হোক তারপরে বলাটা বেটার।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, সিনেমা মুক্তির আগে আমরা প্রায়ই দেখি যে ঈদের সময় বেশিটা হয়, যে কোনো একটা সিনেমা আসলে হাই রেন্টাল চাওয়া হয়। আমি একজন হল মালিক হিসেবে বা হলের ইয়ে হিসেবে আপনার কাছে উত্তরটা জানতে চাই যে হাই রেন্টাল চাই বিভিন্ন সময় বিভিন্ন সিনেমা, এটা কিভাবে দেখেন?
ছবিতে খরচ যদি বেশি করে তাহলে ওই ছবির টাকা তো বেশি চাবেই। আপনি যদি 5 কোটি টাকা একটা ছবিতে খরচ করেন, আরেকজন যদি 40 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা তার ছবি বানায়, যে 5 কোটি টাকা তার ছবিটা করছে, ওই ছবিটা যদি ভালো হয়, আর্টিস্ট যদি ভালো হয়, অবশ্যই ওইটা রেন্টাল বাড়বে। আর যেটা 1 কোটি টাকায় করবে ওইটার দাম অবশ্যই একটু কম হবে।
dipjol ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে সিনেমা হল মালিকদের আসলে সব কথার একটাই কথা যে কন্টেন্ট লাগবে ওনাদের। কন্টেন্ট সংকটের কারণে ওনারা আজকেও অনেকে বক্তব্য ছিল যে তারা সিনেমা আমদানির কথা বলছিল বারবার। এটা নিয়ে আপনারা আগেও দেখেছেন, এটা নিয়ে কথা বলেছেন, মানে এখন
আমদানি করবে কোন ছবি? বাংলা ছবি করুক, আমরা রেডি আছি, বাংলা ছবির সাথে আমরা ফাইট দিব, অসুবিধা নেই। কিন্তু হিন্দি ছবি আনলে আমাদের ক্ষতি হয়। তবে আমাদের সিনেমা হল এখন বাঁচানোর জন্য হিন্দি আসলে আমাদের অসুবিধা নাই।
আপনারা একাত্মতা ঘোষণা করছেন।
আমরা একত্র আছি, একত্র থাকবো ইনশাল্লাহ। ভবিষ্যৎ সামনেও ভালো কিছু হবে।
ঠিক আছে, thank you.
Thank you.
Thank you, সালাম।
ভাই, ইয়ে ভাই, এনে থাক।